বারবার কিছু মানুষ এসে আমাদেরকে বলে, আপনাদের ঝিলমিল হোটেল এবং রেস্টুরেন্টে চুই ঝাল কেন নাই? আমরা চুই ঝাল খাওয়ার জন্য সেই খুলনাতে যাই, তাও আবার 130 কিলোমিটার পথ পাড়ি দিয়ে। তাই আমরাও হুজুকে পড়ে বাইক নিয়ে প্রথমবারের মতো চলে যাচ্ছি খুলনাতে, তাও আবার চুই ঝাল ট্রাই করার জন্য। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন।
খুলনা যাইতেছি, বাইকে যদি তেল না নিয়ে যাই তাইলে কি হয়, বলা তো যায় না, হুটহাট করে কখন আবার তেল শেষ হয়ে যাবে। লিটার কত করে এখন? তাহলে হচ্ছে কি 500 টাকার কত কত লিটার হয়েছে? আচ্ছা, 3 লিটার 94 পয়েন্ট। এখন আমরা চলে যাচ্ছি খুলনা।
ঢাকা থেকে খুলনার দূরত্ব প্রায় 200 কিলোমিটার, কিন্তু আমরা যেহেতু গোপালগঞ্জ মকসুদপুর থেকে রওনা করেছিলাম, সেক্ষেত্রে আমাদের এখান থেকে রাস্তার দূরত্ব ছিল 130 কিলোমিটারের মতো। আর যেহেতু আমরা বাইক নিয়ে রওনা দিয়েছিলাম বেলা 3:30 বাজে, সেক্ষেত্রে আমাদের যেতে তেমন একটা সময় লাগে নাই, কারণ রাস্তাটা এত বেশি সুন্দর ছিল, এত বেশি মনোরম পরিবেশ ছিল যে আমি রাইড করতে করতে কখন যে খুলনায় পৌঁছে গেছি আমার ধারণাই ছিল না। এটা ছিল গোপালগঞ্জ সদরে পুলিশ লাইনের এদিকে। এই রাস্তাটাও ভীষণ রকমের সুন্দর। লাস্ট যখন এসেছিলাম আমার একটা ফ্রেন্ডের মৃত্যুবার্ষিকীতে, তাই এই রাস্তাটা দিয়ে যখন আমি আসতেছিলাম আমি জাস্ট ওর কথাই ভাবতেছিলাম আর মনটা ভীষণ রকমের খারাপ হয়ে গিয়েছিল। এরপরে আস্তে আস্তে করে রাইড করে করে যাচ্ছি খুলনার উদ্দেশ্যে, কারণ খুলনাতে যাওয়ার একটাই উদ্দেশ্য চুইঝাল খাওয়ার জন্য। যেহেতু রমজান মাস, সেহেতু এমন একটা সময় হুটহাট করে রওনা দিয়ে দিয়েছি। আর হুটহাট করে যাওয়ার একটাই সুবিধা হলো বাইক। আসলে বাইক না থাকলে মনে হয় এরকম হুটহাট করে প্ল্যান করতে পারতাম না বা কোথাও একটা মুভও করতে পারতাম না। আসলে এই খুলনা যাওয়ার রাস্তায় আমরা যতটুকু রাইড করেছি আমার কাছে এত ভালো লাগছে। 1 ঘন্টা প্লাস আমি রাইড করেছি বাইক, বাট আমার কাছে মনে হয়েছে যেন আমি 10-15 মিনিট ধরে বাইক রাইড করতেছি। আর আমার কাছে তো বাইক রাইড করতে এমনিতেই নর্মালি ভালো লাগে, আর রাস্তা ভালো থাকার কারণে আরো বেশি ভালো লাগছে। তো একটা সময় দেখলাম খুলনা ইউনিভার্সিটি, তো এখানে একটু ব্রেক দিলাম, কারণ অনেক বন্ধু বান্ধব, অনেক ভাই ব্রাদারদের কাছ থেকে শুনেছি খুলনা ইউনিভার্সিটি অনেক ভালো, অনেক সুন্দর। তো অনেকে ইনভাইট করে, আসলে সময়ের অভাবে যাওয়া হয় না, বাট আজকে সময়ের অভাবে ভিতরে ঢুকতে পারলাম না। এরপরে দেখলাম আমাদের আজান দেওয়ার তেমন একটা সময় বাকি নাই। পরে আমরা একটা সকাল সন্ধ্যা নামক একটা রেস্টুরেন্টে বসেছিলাম। এখানে ইফতারের অনেক ধরনের আইটেম ছিল, তো ভাবলাম এখান থেকে মোটামুটি আমরা ইফতারটা করি, কারণ চুইঝাল তো একটা ভারী খাবার, সো ইফতার মানে খালি পেটে এটা খাওয়াটা একদমই ভালো হবে না। এরপর আমরা চলে আসলাম খুলনা জিরো পয়েন্টে এবং মানুষদেরকে জিজ্ঞাসা করলাম চুইঝালের জন্য বেস্ট কোনটা হবে। সবাই সাজেস্ট করলো আল আরাফা। তো এখানে আসার পর একটা জিনিস আমার কাছে ভীষণ ভালো লাগছে, সেটা হইলো এই যে এক বল চুইঝাল দেখতে পাচ্ছেন, এটা আপনি পছন্দ মতো একটা স্লাইস নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এটা ছিল গরুর চুইঝাল, অ্যান্ড এটার প্রাইস ছিল একটা স্লাইস মাত্র 170 টাকা।
আর পর্যাপ্ত পরিমাণের কিন্তু তরকারি এর সাথে দেওয়া হয় এবং চুইঝালও দেওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে খাসির চুইঝাল। অ্যান্ড এই খাসির চুইঝালের মূল্য ছিল 210 টাকা। এটাও ব্যতিক্রম কিছু না, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা স্লাইস নিয়ে নিতে পারেন। আর এইটাই মূলত সেই চুইঝাল, যে চুইঝাল খাওয়ার জন্য আমরা সেই 130 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সেই খুলনাতে আসছি। এরপরে আমরা ভাবলাম যে একটু মিষ্টি মুখ করি, তো এখানকার কি ভালো, তো আমার কাছে এই মিষ্টিটা ভীষণ রকমের ভালো লাগছে। এটা ছানা, গুড়ের ছানা দিয়ে তৈরি ছিল। আর হচ্ছে এর পাশে এটা যেটা, এটা শুধু গুড়ের ছানা ছিল। সো সব মিলিয়ে আমাদের এই ছিল। সো খুলনাতে হুটহাট করে পাগলের মতো প্ল্যান করার কারণই হচ্ছে চুইঝাল। সো আবারও আসবো কোনো একদিন, দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফিজ।